জীবনে পাঁচ ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এক, যারা সবকিছুতেই রাগ করে, সামান্য কিছু ব্যাপারে কারণে অকারণে রেগে যায়, তারা জীবনে কখনো সুখী হতে পারে না। দুই, যারা অপরের সুখ দেখে জ্বলতে থাকে, সেই সমস্ত মানুষরাও কোনোদিন সুখী হতে পারে না। তিন, যে সমস্ত ব্যক্তিরা অপরের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, অপরের সাহায্য ছাড়া যারা নিজেদের জীবন কাটাতে পারে না, তারা সবসময় দুঃখী থাকে। চার, যে ব্যক্তিরা অল্প কিছুতে সন্তুষ্ট না, বা অনেক মানুষ আছে যারা কোনো কিছুতেই সন্তুষ্ট না, তাদের যতই আপনি আনন্দ দিন, যতই ধন সম্পত্তি দিন, ওরা কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না। এই প্রকার ব্যক্তিরা জীবনে কখনো সুখী হতে পারে না। পাঁচ, সর্বদা সন্দেহকারী ব্যক্তিরা কখনো জীবনে সুখী হতে পারে না। এরা সব বিষয়কে সন্দেহের চোখে দেখে এবং মানসিকভাবে অতিরিক্ত সেই বিষয় নিয়ে চিন্তা করে, তাই তারা সবসময় জীবনে দুঃখী থাকে। একটা কথা কি জানো তো, তুমি যার জন্য কাঁদবে সে তোমার কথা অন্য কারোর কাছে বলে হাসবে। আজও মানুষকে চিনতে শিখলাম না, কেউ একটু ভালো ব্যবহার করলে তাকে বিশ্বাস করে ফেলি। একটা কথা সবসময় মনে রেখো, কখনো কখনো কিছু মানুষের জীবন থেকে সরে যাওয়াটাই সঠিক সমাধান। প্রতিটা মানুষই একটা ভরসা পাওয়ার মতো মানুষকে খুঁজতে থাকে, যেখানে শরীরের থেকেও মনের দাম অনেক বেশি। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, আর নম্রতায় কখনো মর্যাদা কমে না। জীবনে সবকিছু পেতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। মন জুড়ে শান্তি থাকলে না পাওয়ার মধ্যেও অনেক ভালো থাকা যায়। মনের মধ্যে জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ অনেক গোছানো স্বপ্নকে ভেঙে তছনছ করে দেয়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হলো চেনা মানুষের অচেনা রূপ। বিশ্বাসটা আসলে অনেক দামি। একবার কারোর ওপর থেকে উঠে গেলে সেটা আর কখনো ফিরে আসে না। বিষ পেটে গেলে জীবন শেষ হয়ে যায়, আর বিষ কানে গেলে সম্পর্ক শেষ হয়ে যায়। একটা কথা কি জানো তো, অতিরিক্ত ভালোবাসা দেখালে মানুষ সস্তা ভেবে অবহেলা করতে শুরু করে দেয়। বেইমানকে গালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ তার কারণে তুমি মানুষকে চিনতে শিখেছ।
একটা কথা কি জানো তো, দুর্বল কেউ নয়, কিন্তু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের বাঘ ভাবতে শুরু করে দেয়। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যে কথা। সবাই বাঁচে, এমনকি খুব ভালোভাবেই বাঁচে, শুধু মরে যায় স্বপ্নগুলো। হয়তো সবার কাছে ভালো হতে পারেনি, তবে একটা কথা বলতে পারি, আমি কখনো কারো খারাপ চাইনি।